সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, গোসলের সময় পাঁচটি ভুল সম্পর্কে আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। আমি এই ভিডিওর মধ্যে আমি বলেছি পাঁচটি গোসলের সময় ভুল সম্পর্কে। যেই পাঁচটি ভুল করলে মানুষ গরিব হয়ে যায়, মানুষ ছোট হয়ে যায়, মানুষের উপর আল্লাহর গজব পড়ে, আল্লাহর লানত পড়তে থাকে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যে থাম্বনেলটা আপনাকে দেখাচ্ছি, এই ভিডিওতে আমি গোসলের পাঁচটি ভুল সম্পর্কে আলোচনা করেছি। যেই পাঁচটি ভুল করলে মানুষ গরিব হয়ে যায়, মানুষ ছোট হয়ে যায় এবং আল্লাহর গজব তার উপর পড়তে থাকে, আল্লাহর লানত পড়তে থাকে। আপনি যদি এই পাঁচটি ভুল সম্পর্কে না জানেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে এই থাম্বনেল অনুযায়ী ভিডিওটা দেখে আসবেন। অবশ্যই আমি আমার এই ভিডিওতে আমি আমার ভিডিও দিয়ে রাখবো, আপনারা দেখে আসবেন। এই পাঁচটি ভুল সকলেরই জানা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।